জিলহাজের চাঁদ উঠেছে দরবার হলো শুরু হাদিস মতে পাওয়া গেল সাতজনে এক গরু সাতজনে কুরবানি দিব ঠিক করেছে ভাই সাতজনে কুরবানি দিব ঠিক করেছে ভাই উঁচা মোটা গরু কিনো গোস্ত বেশি পায় এই বলিয়া সবাই মিলে বাজারেতে গেল এই বলিয়া সবাই মিলে বাজারেতে গেল উঁচা মোটা গরু দেখে কুরবানি নিল ঈদের নামাজ পড়ে এসে জবাই করলো গরু সেখান থেকে কেবল বাপু ঝগড়া হলো শুরু সলিম উদ্দিন চৌকি বলে সলিম উদ্দিন চৌকি সারাই বলে যা আর মগজা কিংবা বুটির পিঠের তলে সেলিম বলে কলিমুদ্দির সত্য কথা বটে খালি কাটির হাড় দিকে তার সিনা গেল কোটে হার হাতটি সবই আছে সেনা কিম্বা নাই বুইয়া বলে বিদেশেতে চালান হচ্ছে ভাই হার হাতটি সবই আছে সিনা কেম্বা নাই বুইয়া বলে বিদেশেতে চালান হচ্ছে ভাই গোপরা বলে বুইয়া কিন্তু ঝগড়া লাগার জল নিজের ভাগত বেশি ভেলাই পড়ার ভাগত